আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যেখানে ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। এই ঘাসটা বর্তমানে সারা বিশ্ব জুড়ে চাষ হচ্ছে। বাংলাদেশে এই ঘাসটার বাম্পার ফলন পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কত একটা ছোপাতে কি পরিমাণ ঘাস। এই ঘাসগুলা সমস্ত কাণ্ড জুড়ে পাতা। আর গরু ছাগল ভেড়া মহিষ এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। দেখেন একটা ঘাসের অর্ধেক কাটা হয়েছে, তাতে কতগুলা ঘাস হয়েছে। আর এটা আপনার উচ্চতায় পাঁচ থেকে ছয় ফিট হলেও একটা সোপায় অনেক ঘাস হওয়াতে অন্যান্য ঘাসের তুলনায় এটা ওজনে বেশি হয় এবং এই ঘাসটা আপনার প্রোটিনের হারও বেশি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। নরম এবং মিষ্টি স্বাদযুক্ত ঘাস। বন্ধুরা, এই ঘাসটির বেশ সুবিধা রয়েছে। আপনার একটা কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর ওই কাটিং থেকে আপনি ফলন পাবেন। এটা হচ্ছে অঙ্কুর জন্মে হয়, অঙ্কুর থেকে এটার উৎপত্তি, বীজ হয় না, কাটিং রোপণ করলে এই ঘাসটা হয়। দেখেন কি পরিমাণ ঘাস পাওয়া যায়, শুধু কাঁচা ঘাস। আপনার গবাদি পশু কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে এই ঘাসটা আপনার শতভাগ নিশ্চয়তা দিয়ে থাকে। এই ঘাসটা অতুলনীয় ঘাস, বেলে এঁটেল দোআঁশ যে কোনো মাটিতে এই ঘাসটার ভালো ফলন পাওয়া যায়। পরিচর্যাও সহজ, একেবারেই কম খরচে বাম্পার ফলন নিশ্চিত করতে এই ঘাসটি আপনারা রোপণ করুন। বন্ধুরা, এই ঘাসটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং অংশটুকুই আমরা কেটে আপনাদের হাতে তুলে দেই, যেইগুলা থেকে হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন আসবে, নিশ্চিত চারা গজাবে, সেই সব কাটিংগুলি আমরা দিয়ে থাকি, শতভাগ গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি। যদি আপনাদের কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ঘাসটি খুব অল্প সময়ের মধ্যেই আপনার হাতে তুলে দেব। এই ঘাসটা ক্রয় করতে আপনাকে নগদ টাকা পেমেন্ট করতে হবে না, কন্ডিশনের মাধ্যমে আপনাকে এটা সংগ্রহ করতে পারেন। নিশ্চিত আপনি hundred percent Indonesian smart Napier cutting সংগ্রহ করতে পারবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে কাটিং সেল করা। বিভিন্ন দেশ বিদেশের যে বিভিন্ন জাতের ঘাসের কাটিং রয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।